এইভাবেই কিন্তু কাঁঠাল গাছে কলম করতে হয়। অতি তাড়াতাড়ি ফুল ফল আনার জন্য এই জোড় কলম করলে ভালো হয়। দর্শক, এই জোড় কলমটি আষাঢ় শ্রাবণ মাসের দিকে করতে হয়। দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা ইউটিউবে, ফেসবুকে বা যেখানে সেখানে দেখেন যে টবে ছোট ছোট চারা গাছে কাঁঠাল ধরেছে। এই কাঁঠাল কিভাবে এরকম ছোট ছোট গাছে ধরে তা আজ আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে ছোট ছোট গাছে কাঁঠাল কিভাবে আনতে হয়। দর্শক, ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। চলুন দর্শক, আমরা এই গাছে কলম করে দেখাই। এ দেখেন দর্শক, আমি কিন্তু একটা মাতৃ গাছ থেকে কাঁঠালের যে কাটিং সেটা সংগ্রহ করব। এখানে কিন্তু এই কাঁঠাল গাছে কিন্তু কাঁঠাল হয়েছিল, আর যে কাঁঠাল গাছে কাঁঠাল হয়েছে সেই কাঁঠাল গাছ থেকে কিন্তু কাটিং সংগ্রহ করতে হবে, তা না হলে কিন্তু দর্শক হবে না, তাড়াতাড়ি কাঁঠাল ধরানো যাবে না ছোট ছোট গাছে। এ দেখেন দর্শক, আমার কিন্তু গাছ অনুযায়ী আমি একটি ডাল নির্বাচন করেছি। এ দেখেন, যেমন গাছ তেমনই কিন্তু ডাল নির্বাচন করতে হবে। আর কাঁঠাল গাছের কলম করা কিন্তু দর্শক খুবই কঠিন ব্যাপার। এ কিন্তু অত সহজে এর যে জোড় বা জোড় কলম এটা কিন্তু বাঁচতে চায় না। এ দেখেন দর্শক, আমি কিন্তু গাছ অনুযায়ী একটি ডাল সংগ্রহ করেছি। চলুন দর্শক, আপনাদেরকে নিয়ে যাই আবার সেই গাছের কাছে। দর্শক, এ দেখেন, গাছ অনুযায়ী কিন্তু আমি ডাল সংগ্রহ করেছি। এ দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি এই ডালটি কিন্তু এই গাছে জুড়ে দেব, বা কাটিং পদ্ধতিতে এই ডালটি এখানে জুড়ব। আপনারা দেখেন যে ছোট ছোট গাছে কাঁঠাল ধরে, কিভাবে ধরে দর্শক আপনারা দেখতে থাকুন, তাহলে নিজেরাও বুঝতে পারবেন। এ দেখেন দর্শক, আমি যদি এই ডালের আগা থেকে নিই তাহলে কিন্তু দর্শক এই কলম বাঁচানো সম্ভব হবে না। এরকম একটু পরিপক্ক যে ডাল আছে সেই ডালটি সংগ্রহ করতে হবে। আমি কিন্তু দর্শক এই ডালের গোড়া থেকে এই কাটিংটি নিব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই চোখ থেকে, অর্থাৎ এই যে প্রতিটা এখানে কিন্তু পাতা ছিল, এই পাতার গোড়া থেকে কিন্তু অঙ্কুরোদ্গম হবে। দেখেন দর্শক, এখানে থেকে কিন্তু চারা বের হবে। এখন আমার করণীয় হলো আমি এই গুড়ার যে অংশটুকু, এই অংশটুকু কিন্তু নিব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার কাটিংয়ের মূল যে যেটা সেটা কিন্তু আমি আমার হাতে দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু আমি এই গাছে জুড়িয়ে দেব। এখন এটাকে সুন্দরভাবে দেখেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দুই সাইড কেটে নিব। দর্শক আপনারা দেখেন এখানে কিন্তু আমি সাইজ করে সুন্দরভাবে কেটে নিচ্ছি, কারণ কাঁঠালের কলম জুড়তে হলে এ সতর্ক সহিত জুড়তে হয়। এই কাঁঠালের কলম কিন্তু বাঁচানো সম্ভব হয় না, এটা একটু কম বাঁচে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ধারালো বেলেট দিয়ে দুই সাইড কেটে নিচ্ছি। আর এটা ধারালো ব্লেড বা ছুরি না হলে কিন্তু দর্শক এ বাঁচবে না, থেতলে গেলে কিন্তু বাঁচবে না। এ দেখেন দর্শক, আমার কিন্তু কাটা হয়ে গেল। এখন আমি কিন্তু এই চারা গাছে এটাকে জুড়বো। চলুন দর্শক, আমি জুড়ে দিই এ গাছে। কিভাবে জুড়তে হয় দেখুন দর্শক, এই কাটিংটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এর সাইড দিয়ে কিন্তু আটা বের হচ্ছে। আর এই আটা বের হচ্ছে এই কারণে যে এই আটাই কিন্তু ওই গাছের সাথে জুড়ে যাবে। এই দেখেন দর্শক, আর গাছের যদি আঠা না থাকে তাহলে কিন্তু জুড়বে না। আমি যদি শুকিয়ে ফেলি তাহলে কিন্তু জুড়বে না। এর কলমটা কিন্তু সাথে সাথে করতে হয়। এই কাটিংটি কাটার সাথে সাথে কিন্তু গাছে জুড়ে দিতে হয়। এই দেখেন দর্শক, তা না হলে কিন্তু কাটিং কিন্তু বাঁচবে না। দর্শক, আমি এখন এই গাছটি কেটে দেখাবো যে কিভাবে এই গাছটি কাটতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন এই গাছটি কাটবো। দর্শক আপনারা দেখুন, এই গাছের আমি কিন্তু যেখানে পরিপক্ক আছে, এই দেখেন দর্শক, এখানে কিন্তু পরিপক্ক, এই মাথার দিক করলে কিন্তু এই কাটিং বাঁচবে না, এই জন্য এই গাছের গোড়ার দিকে করতে হবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি গোড়ার দিকে করছি, আর নিচে সর্বনিম্ন তিনটা চারটা পাতা রেখে তারপরে কলম করতে হয়, তা নাহলে কিন্তু গাছ সহ নষ্ট হয়ে যাবে, কাটিং বাঁচবে না। এই দেখেন দর্শক, এটাও কিন্তু দেখেন প্রচুর পরিমাণে আটা বের হচ্ছে। এই জন্য কাটার সঙ্গে সঙ্গে কিন্তু এই কাটিংটি জুড়ে দিতে হয়, তাহলে ওই আটা থেকেই কিন্তু জুড়ে যায়। এ দেখেন দর্শক, এখন কাটার পরে আমি কিন্তু এই কাঁঠাল গাছের একেবারে মাঝ বরাবর, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু মাঝ বরাবর আমি চিড়ে নিচ্ছি। এখানে সুন্দরভাবে চিরতে হবে যেন এঁকে বেঁকে না যায়, সতর্ক সহি চিড়ে দিতে হবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি সতর্ক সহি চিড়ে দিচ্ছি মাঝ বরাবর। আমার কিন্তু চিরা হয়ে গেল। দেখেন দর্শক, আপনাদেরকে আমি জুম করে দেখাই। এই দেখেন দর্শক, এই আটা আর ওর যে আটা আছে এই আটার সাথে কিন্তু এখন এটা জুড়ে যাবে। এই দেখেন দর্শক, মিডিল বরাবর আমি কিন্তু চিড়ে নিয়েছিলাম, এখন এটা আলতোভাবে এর ভিতরে ঢুকাতে হবে।
যদি আপনি সরি আমি যদি জোরে চেপে দিই তাহলে কিন্তু এই ডাল নষ্ট হয়ে যাবে। এই জন্য এখানে আলতোভাবে এ দেখেন যেখানে চিরা হয়েছিল সেখানে কিন্তু আমি আস্তে আস্তে করে ওর ভিতরে দিয়ে দিচ্ছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে আমার দুই সাইড কাটা হয়েছে এবং এর মিডিল বরাবর, একেবারে মিডিল বরাবর কিন্তু চিরা হয়েছে। দেখেন দর্শক, আপনাদের ভালোভাবে দেখায়। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দর করে মিডিল বরাবর চিরা হয়েছে। এখন দর্শক আমি এটাকে ভালোভাবে এর ভিতরে বসিয়ে নিয়ে তারপরে এটাকে বেঁধে দিব। দেখুন দর্শক, আপনারা দেখতে থাকুন, এখানে কিন্তু আমি ভালোভাবে এর ভিতরে বসিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি সুন্দরভাবে সতর্ক সহিত এর ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। দেখেন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার দেওয়া হয়ে গেল এর ভিতরে। এখন এটাকে বাঁধার পালা। দর্শক যে কোনো পলিথিন, অর্থাৎ যে পলিথিন টানলে লম্বা হবে এরকম পলিথিন দিয়ে কিন্তু কলম করতে হয় বা কলম বাঁধতে হয়। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি সুন্দরভাবে বেঁধে দিচ্ছি, টাইট করে, একেবারে যত দূর সম্ভব এটাকে টাইট করে বেঁধে দিতে হবে। দর্শক আপনারা দেখুন এটা চেপে ধরে যতদূর সম্ভব টাইট করে বেঁধে দিতে হবে, যেন ওর ভিতরে ফাঁকা না থাকে। ফাঁকা থাকলে কিন্তু দর্শক হবে না, ফাঁকা থাকলে কিন্তু এ কলমটি বাঁচবে না। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি সুন্দরভাবে টাইট করে বেঁধে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার খুব সুন্দরভাবে টাইট করে বাঁধা হয়ে গেল। দর্শক আপনারা দেখুন এরকম যতদূর সম্ভব শক্ত করে এটাকে বেঁধে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে আমি বেঁধে দিয়েছি, যেন বাঁধার সময় দেখতে হবে এদিকে ওদিকে না সরে যায় বা আশপাশে না সরে যায়, সরে গেলে কিন্তু এই কলমটি বাঁচবে না। এখন দর্শক আপনারা জানেন যে এখন অতিরিক্ত বৃষ্টি হচ্ছে আষাঢ় শ্রাবণ ভাদ্র মাসের দিকে। এখন এই বৃষ্টির ফলে এর ভিতরে পানি যেন না যায় বা কোনো বাতাস প্রবাহ না হয়, এই জন্য আমি উপরে পলিথিন দিয়ে বেঁধে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পলিথিন দিয়ে বাঁধা হয়ে গেল।
এবার এই পলিথিনের ভিতরে একরকম আমাদের ভাষায় বলে, কলম যারা করে তাদের ভাষায় বলে, এর ভিতরে ওম অর্থাৎ তাপমাত্রা সৃষ্টি হবে, আর এই তাপমাত্রার কারণেই কিন্তু এই গাছটি বেঁচে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এই দেখেন দর্শক, আমার কিন্তু হয়ে গেল কলম করা। আপনারা চাইলে এভাবে কাঁঠাল গাছে তাড়াতাড়ি ফুল ফল আনতে পারেন এভাবে কলম করে। তো আজ এই পর্যন্ত, পরবর্তী পর্বে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।